আমাদেরকে মাঝে মাঝে বলা হয় আমরা নাকি নির্বাচন পিছাইতে চাই আমরা নির্বাচন পিছাইতে চাই আমরা স্পষ্ট করে বলছি নির্বাচনের ডেডলাইন নিয়ে আমাদের আপত্তি নাই প্রয়োজনে আগামীকাল নির্বাচন দেন কিন্তু নির্বাচনের পূর্বে এটা নিশ্চিত করতে হবে আমার ভাঙা যে দরজাটা এটা ঠিকঠাক ভাবে লাগানো হয়েছে এটা নিশ্চিত করতে হবে আমার বাউন্ডারিটা পাকা করছে আপনি আমার ভাঙা দরজা ঠিক আপনি আমার ভাঙা ঘর রাখবেন আমার বাউন্ডারি দিবেন না শুধুমাত্র দারুয়ান পরিবর্তনের জন্য কি আমি নির্বাচনে যাব শুধু দারুয়ান পরিবর্তন করে পঞ্চাশ বছর দেখছি চুরি থামানো যায় নাই ট্যান্ডারবাজি থামানো যায় নাই ভুট ডাকাতি থামানো যায় নাই সুতরাং আমরা দারুয়ান পরিবর্তন করব একই সাথে সাথে আমার ঘরের দরজাটাও ঠিকঠাকভাবে লাগাইতে হবে আমার বাউন্ডারিটা করতে হবে আমাদের ভিড়টাকে পাকা করে দিতে হবে এরপরেই হচ্ছে আমরা বলছি যদি আগামী দিন নির্বাচন হয় এই নির্বাচনে যদি আমরা অংশগ্রহণ নাও নেই কিন্তু এই নির্বাচনটা যেন সুষ্ঠু হই আমরা সেটাতে সহায়তা করব কিন্তু আপনি খেলার নিয়ম চেঞ্জ করবেন না আমরা তো দেখতেছি মানুষ বক্তব্য দিতেছে যদি অন্য দলে অন্য কোন দলের প্রতিকে যদি ভোট দেয় তার নাকি জিবা কেটে নিয়ে আসা হবে আমরা শুনি নাই পাঁচই অগস্টের পরে কি এগুলা ভাষা হওয়ার কথা ছিল ভয় দেখাইতেছে কি বলতেছে যদি অন্য কোন ইয়াতে নাকি ভোট দেয় জিবা নাকি কাইটা নিয়ে পড়বে আবার আমরা একটা দলকে বলতে শুনছি তাদের ব্যালটে যদি একটা প্রতীক না থাকে দরকার হলে তারা নিজেরাই নাকি ব্যালট ছাপাবে আপনারা চিন্তা করছেন তারা নিজেরাই ব্যালট ছাপাই ফেলবে তাহলে এই যে পেশি শক্তির যে রাজনীতি আপনার কয়েকদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়টা নির্বাচন হয়েছে দেখেন নাই এই নির্বাচন হয়েছে ছাত্রদের কার কিন্তু চারপাশে মহারা দিছে কারা নেতারা দিছে না তাইলে আপনি দেখেন আপনার একটা ছোট একটা আসন তিরিশ হাজার ভোট কত হাজার ভোট সুলতানপুর ইউনিয়নে ভোট কত কত আঠাইশ হাজার ভোট একটা ইউনিয়নের ভোট হয়েছে ঢাকা ইউনিভার্সিটিতে কত হাজার ভোট সারা দেশের গেছে না? সারা দেশ এবং প্রতিনিয়ত দেখছে এটা যুদ্ধমদেহী পরিস্থিতি ঢাকাতে তৈরি করে করেছে এই রাজনৈতিক দলগুলো এর দায়ভার এড়াইতে পারে না শিক্ষার্থীদের নির্বাচনে তারা ইন্টারফেয়ার করেছে তারা প্রভাবিত করার চেষ্টা করেছে তারা যেভাবে মূল বলে জি কেটে ফেলা হবে সেটার তারা মহড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা দেখিয়েছে একটা ইউনিয়নের নির্বাচনে তারা আমাদের এই ভয়ের পরিবেশ থেকে মুক্ত করতে পারে নাই তারা এই সাড়ে চার হাজার ইউনিয়নে কিভাবে একটা সুষ্ঠু ভোটের পরিবেশ নিশ্চিত করবে